আমরা যারা ইউটিউবে নতুন, আমরা একে অন্যকে সাপোর্ট করি, একে অন্যের পাশে থাকি, সব সময় ভালো কিছু করার চেষ্টা করব। যে যে ক্যাটাগরির ভিডিওতে রিলেটিভ বা যার যেমন প্রতিভা, সে ঠিক তার মতো করে এটা ফোকাস করা অনেকটাই টাফ হয়ে যায়। আসলে বলাটা যতটা সহজ, করাটা অনেক কঠিন। আমি অনেক প্রায় দীর্ঘ প্রায় হয়ে যাইতেছে তিন চার বছর ধরে হয়তো একটা ইউটিউব উঠাইতে পারতেছি না, কারণ একটা চ্যানেল খোলা সহজ, কিন্তু সেটাকে গড়ে তোলা অনেক কঠিন। সবাই সবাইকে যদি মানবিক দৃষ্টিকোণ থেকে যদি সাপোর্ট করে, সো বেশিরভাগ ছোটরা ছোটদেরকে সাপোর্ট করলেও তারা এগিয়ে যেতে পারে অনেক দূর। জানি যারা সেলিব্রিটি হয়ে যায়, বড় হয়ে যায়, বড় আড়ির মানুষ, তারা ছোটদেরকে সাপোর্ট করবে না, বরঞ্চ ছোটরাই বড়দেরকে সাপোর্ট করে আরও বড় করে দেওয়া হয়, কিন্তু তাদের থেকে কোনো প্রমোট বা কোনো ধরনের সাপোর্ট ছোটদের মিলে না। তবে আমাদের উচিত যে আমরা একটা ইউটিউব টিম ম্যানেজমেন্ট করে আমরা নিজেদের মধ্যে একটু ভালো ক্রাইটেরিয়া ক্যাটাগরি তৈরি করে আমরা নিজেদের মধ্যে ভালো মন্দ কিছু শেয়ার করলে, একে অন্যকে শিক্ষা দিলে ইনশাআল্লাহ আমরা বহুদূর চলে যেতে পারবো। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটু ছোট্ট করে কোরআন তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সবাই সবার স্থান থেকে ভালো মন্দ কিছু শেয়ার করবেন ইনশাআল্লাহ, আল্লাহ সহায় হবেন। দেখেন অনেকে আউল ফাউল ভিডিও তৈরি করলেও সেটা বিনোদন স্বরূপ তারা অনেক সাফল্য অর্জন করে। ইনশাআল্লাহ আপনি ভালো কিছু করলে ওদের থেকেও আপনি বেটার সাফল্য পাবেন ইনশাআল্লাহ। ইউটিউবের মধ্যে বেশার কম অনেকেই পরিচিত থাকে, যারা ক্ষুদ্র থেকে বড় সব ধরনের মানুষই ইউটিউব ইউজ করা হয়, ইউটিউব ইউজ করে। কিন্তু একে অন্যকে সাপোর্ট করার যে মেটেরিয়ালটা, সেটা হচ্ছে গিয়ে আমাদের নিজেদের মধ্যে আমরা একে অন্যকে সাপোর্ট করলে হয়তো কারো তেমন একটা ক্ষতি হবে না, বরঞ্চ আমরা যারা ছোট ভাই আছি বা আমরা যাটা যারা ছোট চ্যানেলের মানুষ আছি, আমরা একে অন্যকে সাপোর্ট করলে ইনশাল্লাহ আমরা বহুদূর এগিয়ে যেতে পারবো।
যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের পাশেই আছি, পাশেই থাকবো। আর এরকম আমার অনেক ফ্রেন্ড সার্কেল সার্কেল আছে, এবং কি আমাদের একটা ইউটিউব স্টোরি আছে, একটা ইউটিউব গ্রুপ আছে। আশা করি আমাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন, আমরা ওই গ্রুপে যুক্ত হব ইনশাআল্লাহ। সবাই সবাইকে সব প্রতিগুলো সাপোর্ট করব। আর বিশেষ করে আমাদের টিম মেম্বারে প্রায় যে গ্রুপটা আছে আমাদের, ওই গ্রুপে দশ হাজারের উপর আমাদের ফ্রেন্ড আছে। আমরা সবাই সব সময় সবাইকে সাপোর্ট করে দিয়ে থাকি। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন সব সময়, এটাই প্রত্যাশা থাকবে। যে যেমন প্রতিভা সৌরভ ভিডিও বানাতে পারেন, প্রতিভা দেখাতে পারেন, ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাবেন। পিছনে তাকানোর কোনো প্রয়োজন নেই, কারণ মানুষ সমালোচনা করবেই, মানুষ তো সমালোচনা করার জন্যই আছে। সমালোচনা করলেই তো আপনার সামনে এগিয়ে যেতে পারবেন। ব্যর্থতা প্রত্যেকটা মানুষের মধ্যে সফলতা আর ব্যর্থতা দুইটাই থাকে। তবে নিজেদের মধ্যে এটাই সবচেয়ে বেশিরভাগ আকৃষ্ট করে রাখবেন যে আমরা ব্যর্থ হব না, আমরা একদিন একদিন সফল হব। যেমন করে আমার ইউটিউব চ্যানেলটা প্রায় আজকে তিন বছর ধরে, কিন্তু আমি এখনও হয়তো সাফল্য দেখা পাইনি, কিন্তু ইনশাল্লাহ খুব নিকটেই আছি, অতি শীঘ্রই হয়তো সাফল্যের দেখা পেয়ে যাব। হয়তো আমি কোনো ধরনের বড় ভিডিও তৈরি করি না বা কোনো ধরনের ভিডিও কন্টেন্টও তৈরি করি না, মন চাইলে ভিডিও দিই, মন না চাইলে ভিডিও দিই না, এর কারণে আমার এই অবস্থা। না হলে আমার যে চ্যানেল এটা উঠাইতে আমার তিন বছর লাগার কথা না, কারণ আমার ফ্রেন্ডরা মোটামুটি যারাই আছেন তারা ভালো একটা লাইনে আছেন, তাদের চ্যানেল থেকে তারা ইনকাম করতেছেন, তারা এক একটার দুইটা তিনটা করেই আছেন। বরঞ্চ আমি এই দিক দিয়ে একটু গাফেল ছিলাম যে আমি চিন্তা করতাম লোকে কি বলবে, নিজের কাছে একটু লজ্জা শরম বোধ কাজ করতো। তো এমন করতে করতে তো এক সময়ে সিদ্ধান্ত নেই যে যখন বেশিরভাগ এটার মন থেকে জেগে উঠেছে, যখন বিদেশ আসি, যেমন বাইরের দেশে আসার পর মানে একটা সাইড না একটা সাইড মানুষে বাছাই করে নেয়। যেমনটা হচ্ছে গিয়ে আমার অবসর টাইমগুলো আমি কোন কাজে ব্যয় করতেছি, কি করতেছি না করতেছি। আমার অবসর টাইমগুলো যদি আমি কন্টেন্ট বা বিভিন্ন ধরনের ওয়েবসাইট দিয়ে ইউজ করে যদি আমি ভালো একটা সাফল্য আর্ন করতে পারি ইনশাআল্লাহ। ইনকাম সোর্সটা আসলে বড় কিছু নয়, তবে একটা প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে সবচেয়ে বড় কিছু। কারণ এমন এক ধারাবাহিকতা সৃষ্টি করা হচ্ছে নিজের কাছেই অনেক কৌতূহলের বিষয়। যেমন চাইলে আমরা হুটহাট করে আঙ্গুল ফুটে কেলা গাছ হয়ে যেতে পারি না।
আমরা অনেক পরিশ্রম করতে হবে, আমরা এটার মধ্যে অনেক সময় দিতে হবে, অনেক ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। কারণ আমাদের মধ্যে আমরাই সীমাবদ্ধ, এটাই নিজের ভিতরে আয়ত্ত রাখতে হবে। যেমন করে হয়তো অনেকের কাছে আমার কথাগুলো হয়তো বিরক্ত স্বরূপ লাগতেই পারে, কারণ শুধু তো আমি ওইরকম অনেক লাইফ দেখলাম, বুঝলাম, তারপরে লাইফের অনুভূতিগুলা নিজের ভিতরে আয়ত্ত করার পর দেখলাম যে না, আসলে ব্যক্তিগুলো যারা কথাগুলো বলে অনেক ভালো কথাই বলে, যে একে অন্যের ভিডিও দেখলে, একে অন্যের ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করলে এবং কি সাবস্ক্রাইব করলে পরবর্তীতে সেও সাপোর্ট করে। এভাবে একে অন্যের সাথে সম্মিশ্র সম্মিশ্রণ হয়ে আমরা অনেক দূর এগিয়ে যাব। একা একা পথ চলা সত্যি অনেক কঠিন বিষয়, চাইলে একা একা পথ চলা যায় না, আর একা একা পথ চললেও তেমন সাফল্য আসে না। ভালোবাসাই সিদ্ধ আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায় আমি সবসময় আবৃত, আর আপনাদের ভালোবাসায় সবসময় দিতে চাই। একে অন্যের পাশে সবসময় থাকবো, থাকবেন ইনশাল্লাহ। চেষ্টা করব নিত্য নতুন কোনো টিপস, নিত্য নতুন কোনো সময় ফ্রি করার জন্য আপনাদের জন্য। আপনারাও চেষ্টা করবেন মানুষকে ভালো কিছু সাজেস্ট করার জন্য। যে যতটুকু অভিজ্ঞতা জানেন একে অন্যকে জানান, যেন তারা কিছু না কিছু শিখতে পারে, বুঝতে পারে। তো আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানিয়ে বিদায় নিতেছি। হয়তো অন্য আরেকদিন লাইফে এসে কথা বলবো। আমার ফ্রেন্ড সার্কেল আসছে, কিন্তু কেউ হয়তো আমার ভালো করে প্রমোট করে নাই, হয়তো আমার কথাগুলো বিরক্ত লাগতেছে। ভালোবাসার মানুষ আসলে হাজারটা লাগে না, একটাই যথেষ্ট। আমি হয়তো দশজনের জন্য ভিডিও উদ্দেশ্য করে বানাই না, আমি উদ্দেশ্য করে বানাই যে আমার ভালোবাসার মানুষ কয়েকটা আছে, তারা হয়তো ওই ভিডিওগুলো দেখেই তাদের ভালো লাগবে, তারা আমাকে একটু উৎসাহ দিবে, তারা আমাকে একটু সাপোর্ট করবে। কারণ মানবিক দৃষ্টিকোণ থেকে একে অন্যের প্রতি ভালোবাসা এমনিতেই চলে আসে। আপনি আমার একটা লাইক, একটা সাবস্ক্রাইব করছেন, একটা শেয়ার করছেন বা একটা কমেন্ট করছেন, এর প্রতিফলনে আপনার সাথে আমার পরিচয় হয়েছে। এই জন্য আপনার ভিডিও যখন আমার কাছে আসবে অবশ্যই এর প্রতিফলন হিসাবে আমি আপনাকে সাপোর্ট করব। এটাই
দে দুটো দে বেঞ্চ দুটো দে।
পরিচয় মানুষের সাথে এমনই হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন।
দুটা কথা
আশা করি এটাই আপনাদের প্রতি আমার কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বাঞ্চ আর না অনেক মতন দুইটা দে, সাতাশ টাকা দে বাঞ্চ, সাতাশ টাকা দে, সাতাশ টাকা দে, দে বাঞ্চ সাতাশ টাকা দে, সাতাশ টাকা দে, হাজার মারে সাতাশ টাকা দে, সাতাশ টাকা দে বাঞ্চ দায় হার না বাঞ্চ দুইটা দুইটা দে, দুইটা দে, সাতাশ টাকা দে, সাতাশ টাকা দে, সাতাশ দে, সাতাশ টাকা দে।